ना करें। उस रास्ते पर पैदल यात्रियों का यातायात निषिद्ध है।
নমস্কার বন্ধুরা, Bhinnorupe Bangali চ্যানেলে আপনাদের স্বাগত। তো আজকে আমরা ঘুরতে চলেছি, ঘুরতে যাচ্ছি দক্ষিণেশ্বর। তো চলুন আমরা যাই, ঘুরে আসি।
আবির, অনেক দিন ধরেই ভাবছিলাম যে দক্ষিণেশ্বর যাব, তো আজকে আমরা বেরিয়ে পড়েছি দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে। এর আগেও আমি দক্ষিণেশ্বরে গেছিলাম, তার ভিডিও আপনারা দেখতে পাবেন আমার চ্যানেলে। তো আজকে আমি আবার বেরিয়ে পড়েছি দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে। আগের বারে গেছিলাম, যে ভিডিওটা আমি আপলোড করেছিলাম সেতে ছিল যে আমি দক্ষিণেশ্বর গেছিলাম বাইকে করে। তো এবারে আর বাইকে করে নয়, এবারে আমরা চলেছি বিভিন্ন রকমভাবে। যেমন ধরুন, প্রথমে যাব টোটো করে, তারপরে বাসে করে যাব আমরা দক্ষিণেশ্বর। তো আমি টোটো করে উঠে বসেছি, এখান থেকে আমরা যাব আলমপুর, সেখান থেকে আমরা যাব বাসে, বাসে করে আমরা যাব হচ্ছে দক্ষিণেশ্বর। আমরা আলমপুরে টোটো থেকে নেমে বাস ধরে নিয়েছি, এখন আমরা বাসে করে চলেছি দক্ষিণেশ্বর। আমরা এখন দক্ষিণেশ্বর পৌঁছে গেছি। আমরা এই স্কাই ওয়াকে উঠছি, এখান থেকে আমরা হেঁটে হেঁটে যাব দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে। স্কাই ওয়াকের ভিডিও আপনারা আগে দেখতে পাবেন, আমার চ্যানেলেই আছে। তো আমরা এখন চলেছি স্কাই ওয়াক দিয়ে।
আসুন আমরা সবাই মিলে আমাদের গর্বের এই দক্ষিণেশ্বর রানী রাসমণি স্কাইওয়াক ভালোভাবে।
ना करें। उस रास्ते पर पैदल यात्रियों का यातायात निषिद्ध है। वह सड़क केवल मात्र वाहनों के लिए।
ওরকম করে উঠবে না।
আমরা অবশেষে মন্দিরে পৌঁছে গেছি। এবার আমরা এগিয়ে চলেছি ভিড় ঠেলে। প্রথমে আমরা চটি জুতো আর ব্যাগ মোবাইল জমা করব।
জুতো, মোবাইল আমরা জমা করে দিলাম। এরপরে আমরা এগিয়ে চলেছি ডালা মার্কেটের দিকে। আমরা সাধারণত একটা ছোটোখাটো ডালা নিই, কারণ হচ্ছে ভেতরে বেশি কিছু অ্যালাউ নেই। সেখানে ঠাকুরমশাই হয়তো একটু ফুল তুলে ঠাকুরের পায়ে ছুঁয়ে আমাদের হাতে দিয়ে দেবে, তার জন্য আমরা খুব বেশি বড় ডালা নিই না। অনেকে দেখেছি কাপড়, ধূপ এইসব নিয়ে যায়, কিন্তু এইসব অত বেশি অ্যালাউ নেই। পুজো দেওয়া হয়ে গেছে, এইবারে আমরা যাব কিছু খাওয়া দাওয়া করবো, একটু ঘোরাঘুরি করব, তারপরে বাড়ির দিকে রওনা দেব। তো আমরা ওই ডালা মার্কেটের পেছন দিকটায় যেখানে সব খাবার নিয়ে বসে এবং জিনিসপত্র নিয়ে বসে, সেইখানে আমরা চলেছি। সেখানে গিয়ে আমরা একটু ঘোরাঘুরি করব।
আজকের মতো আমাদের ঘোরাঘুরি শেষ। এইবারে আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আপনারা ভিডিওটা দেখুন আর প্রচুর প্রচুর লাইক ও কমেন্ট করুন আর শেয়ার করুন বন্ধুদের। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।
জানতাম মানে ঈশ্বর হয় চলে যাবে।
শখ হয়েছে। দেখছি সব।